আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ডিম পাচ্ছি কিছু মুরগির, আর হয়তো মাসখানেকের মধ্যেই সবগুলা মুরগি ডিম দেওয়া শুরু করবে। এই খাঁচাটা তৈরি করতে আমার তো মূলত কাঠ সবই বাসার, এক হাজার টাকার মতো যাবে।
পুরো তো দেশি মুরগির মতো ডিমের সাইজ
জি, এগুলো সব দেশি মুরগির মতো।
আমরা দেখতেছি, একবার তিন থাক ভাই। এখানে কতগুলো মুরগি আছে?
এখানে একশো প্লাস আছে।
এটা তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছে?
এটা সর্বসাকুল্যে আট থেকে নয় হাজার টাকা।
আট থেকে নয় হাজার টাকা মাত্র।
জি,
আর মিক্সিংটা কিভাবে করতেছেন, কস্টিংটা কিভাবে কমাচ্ছেন, যদি একটু শেয়ার করতেন।
আমি সাত কেজি দিচ্ছি আলি গোরোয়ার, সাত কেজি দিচ্ছি ভুট্টা ভাঙা, খুদ দিচ্ছি পাঁচ কেজি, আর একুশ বাইশ কেজি দেবো আমি লেয়ার লেয়ার ওয়ান।
খাবার অনুযায়ী দামের কেমন পার্থক্য থাকতেছে?
ওখানে যদি পর আটান্ন টাকা চারটা করলে আমার আসে একচল্লিশ টাকা।
হুম।
জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান প্রিন্স, বোটানিতে মাস্টার্স। আমার অনেক কয়টাই বিজনেস আছে। আর সার কীটনাশকের দোকান, ফ্লেক্সির বিকাশের দোকান আছে, আবার প্রজেক্ট বিভিন্ন ভুট্টা লাগাই, আলু লাগাই, প্রজেক্ট ভিত্তিক এইগুলান আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখছে আল্লাহর কাছে শুকরিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার এত ব্যস্ততার মাঝেও সুন্দর ফাউমি মুরগি করছেন, কিছু হাঁস রাখছেন এবং এবং কিছু আপনি দেশি মুরগি রাখছেন ভাই, সব মিলে কেমন লাগতেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ, এটা ইউটিউব থেকে আমি দেখার পরে আমার মনে মনে একটা বাসনা জাগলো যে না, আমিও কিছু একটা করি। তা প্রাথমিক অবস্থায় আমি একশো বাচ্চা এবং ডিম পাড়া মুরগি পঁচিশটা নিয়ে আসছি দেখার উদ্দেশ্যে যে কে কি রকম দেয়।
হুম।
তারপর প্রফিটের উপরে নির্ভর করবে আমার সামনের পদযাত্রা। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত মোটামুটি ডিম পাচ্ছি কিছু মুরগির, আর হয়তো মাসখানেকের মধ্যেই সবগুলা মুরগি ডিম দেওয়া শুরু করবে।
কতদিন আগে শুরু করছিলেন?
আমি এটা বাচ্চাটা নিয়ে আসছি আজকে থেকে, আমি চল্লিশ দিনকে বাচ্চা নিয়ে আসছিলাম। ওটা নিয়েছিল আমার কাছে একশো পঁচিশ টাকা করে ধরছিল, ওর নিয়ে আসছিলাম দেড়শো। ডিম পাড়া মুরগিটা নিয়ে আসছিলাম ছয়শো পঞ্চাশ টাকা করে নিয়ে এসে আমার ডিম পাড়া শুরু করছে।
আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি একবারে আপনার খাঁচা পদ্ধতিতে করছেন, অনেকে ফার্মে একবারে ছেড়ে দিয়ে করে, খাঁচা দিয়ে করে কি ধরনের সুবিধা পাচ্ছেন ভাই?
জি জি, ছেড়ে দেওয়ার এক সুফল আছে, আবার বদ্ধ পরিসরের মধ্যে করলে সেটার মধ্যে একটা সুফল আছে। তবে ছেড়ে দেওয়ার চেয়ে আমি দেখলাম খাঁচার মধ্যেই সব কিছু ভালো হয়, খাবার মেনটেন, রোগ বালাই যেটা আসে সেটা শনাক্ত করা যায়, কোন মুরগিটার কি হলো না হলো, কোন খাঁচার মধ্যে কি কি রকম পায়খানা করতেছে সেটা আমি ধরতে পারতেছি। আর ছেড়ে দেওয়ার মধ্যে থাকলে কোন মুরগি, এত মুরগির মধ্যে কোনটা মুরগি এই মনে করেন রানীক্ষেত আসছে সেটা আমি ধরতে পারবো না।
হুম হুম
কিন্তু আমি যখন আমি যখন খাঁচার মধ্যে করব, দেখা গেল আমার খাঁচার মধ্যে দশটা মুরগি আছে, দেখা যাচ্ছে কিছু পায়খানার মধ্যে রানীক্ষেতের লক্ষণ আসছে, সেক্ষেত্রে বুঝতে পারতেছি যে না, এই খাঁচার মধ্যে আমার রানীক্ষেতের লক্ষণ আসছে। আমি তখন তাৎক্ষণিক আমি ওইটার ব্যবস্থা নিতে পারতেছি।
আরেকটা কথা জানতে চাই, মিশরীয় ফাউমি মুরগি পালনে আসলে অনেকেই বলে ভাই এগুলো ডিম আসলে ওইভাবে আসে না বা বাজারে এইটার একটা চাহিদা কম থাকে, আপনি কেমন দেখতেছেন ভাই?
না, আলহামদুলিল্লাহ মিশরীয় মুরগির ডিমটা আপনি দেশি আকারে বিক্রি করতে পারবেন এবং স্বাদও দেশির মতোই লাগে। এই মিশরীয় মুরগির ফার্মের মুরগিটা আমি পাইকারি পনেরো টাকা পিস হারে বিক্রি করতেছি।
চল্লিশ দিনের বাচ্চাটা নিয়ে আসলেন ভাই, আনার পরে ডিম আসা পর্যন্ত কি কি ধরনের পরিচর্যা করছেন, কি কি ধরনের ভ্যাকসিনগুলো আপনাকে করতে হয়েছিল?
জি। ও, আমি সর্বপ্রথম করছিলাম রানীক্ষেতের ভ্যাকসিন করছি, গামরোর ভ্যাকসিন করছি, আর এখানে যেটা ওই সর্দি লাগার কিছু ঔষধ পাতি খাওয়াইছি, আর কিরমির ডোজ তো দুই মাস পর পর কিরমির ডোজ চালাই।
আচ্ছা
কিরমির ডোজ করার পরে লিভার টনিক ব্যবহার করি কয়েকদিন, করার পরে কন্টিনিউ এদেরকে আবার ভিটামিন দিয়ে যায়। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ। আর আশা করতেছি এক মাসের মধ্যেই এই বাচ্চাগুলান এক মাসের মধ্যেই আমার ডিম দেওয়া শুরু করবে।
আচ্ছা, আপনি কি এটা এবারই প্রথম করছেন না ভাই এর আগে আগে থেকে করতেছেন?
এর আগে আমি আজকে থেকে প্রায় আঠারো বিশ বছর আগেই লেখাপড়া শেষ করেই আমি লেয়ার মুরগির খামার করছিলাম। তো ওখান থেকে একটা আমার অভিজ্ঞতা আছে। আবার পনেরো বিশ বছর পর আবার কেন জানি মনে হলো ইউটিউব দেখে গেলে না এটা নতুন জাত, দেখি এটার মধ্যে আবার কি আছে। তা আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ভালো, এটার দামও, ডিমটার দামও ভালো, ডিমের পার্সেন্ট পার্সেন্টেজ যেটা সেটাও ভালো দিচ্ছে। আর এর পাশাপাশি একটু সবুজ সবুজ জাতীয় শাকসবজি খাওয়ালে খুব ভালো হয়।
হুম। আরেকটা কথা জানতে চাই ভাই, এখানে আপনার অনেকগুলা আপনার ফাউমি মুরগি রাখছেন, এখানে স্পেস কেমন আছে ভাই, বা কতটুকু জায়গা হবে?
জি। স্পেস আমার এখানে বিশ ফিট বাই দশ ফিট, এইটুকু জায়গার মধ্যে মিনিমাম দেড়শো মুরগি।
আচ্ছা, আপনি এইটুকু জায়গার মধ্যে দেড়শো মুরগি?
এইটুকু জায়গার মধ্যেই দেড়শো মুরগি আমি, এটা আমার পরিকল্পনা মাফিক, আমার জায়গা কম, যার কারণে আমি এই রকম সিস্টেম করছি। সিস্টেমটা অবশ্য আপনি দেখলে এখন বুঝতে পারবেন যে আমার সিস্টেমটা কি। এইটা আবার তিন ধাপে করা যায়, তখন আমার স্পেসটা বড় লাগে।
হুম
আমার ওখানে কোনো আর নিচে কোনো পাটাতন না দিলেও চলতো, ডাইরেক্ট ওটা মেঝের মধ্যে লেয়ারটা পড়তো, মানে বিশটাটা।
হুম।
কিন্তু এখন আমি তা না, ওটা একটা পাটাতন দিছি, সপ্তাহে দুইবার দুই দিন করে আমি ওইটা পরিষ্কার করাই। আমার ছেলে আছে, ওই ছেলেই পরিষ্কার করে।
আচ্ছা, আপনার এখানে দেড়শোটা মুরগি আছে ভাই, এগুলাতে আপনার কত টাকা মানে পুঁজি লাগছে আপনার হচ্ছে ডিমে আনতে মোটামুটি দেড়শোটা মুরগি?
জি। পুঁজি দেড়শোটা মুরগি ডিমে আনতে আমার প্রায় সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হুম।
আচ্ছা, মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়ে গেছে।
এভরিথিং মিলে পঁয়ষট্টি হাজার টাকার মতো খরচ হয়ে গেছে।
এখন বর্তমানে কতগুলো ডিম পাচ্ছেন?
এখন প্রতিনিয়ত আমি বাইশটার মতো পাচ্ছি, পঁচিশটার মধ্যে বাইশটা।
হ্যাঁ,
আর এগুলো তো এখনো ডিম দেওয়া শুরু করেনি, হয়তো মাসখানেকের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে।
ও আচ্ছা, আপনার কাছে যে পঁচিশটা ছিল এগুলো হচ্ছে ডিম পাড়া, আর যেগুলা আপনার বাকিগুলো সেগুলো রেডি হচ্ছে।
ডিম পাড়া রেডি হচ্ছে আর কি সামনে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই আপনার কিছু একবার খাকি ক্যাম্বেল হাঁস এবং হচ্ছে দেশি মুরগি, এগুলো কতগুলো আছে?
জি জি। না, এগুলো ছিল খেকি ক্যাম্বেল হাঁস পঞ্চাশটার মতো নিয়ে আসছিলাম।
হুম
তাই এগুলো কিছু গেছে, বিক্রি করছি, কিছু হাঁসা ছিল হাঁসাগুলো বিক্রি করছি।
হুম
এখন ডিম দিচ্ছে মোটামুটি, দেশি মুরগিরাও দিচ্ছে, আবার দেশি হাঁসগুলানও দিচ্ছে।
আরেকটা কথা জানতে হুম
মোটামুটি ডিম মোটামুটি ডিম পাচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ।
আরেকটা কথা জানতে চাই বড় ভাই,
জি।
এগুলোতে আপনার দৈনিক খাবারের পেছনে কেমন টাকা খরচ হচ্ছে আপনার এই দেড়শোটা ফার্মিতে?
আমি তো আমি তো বস্তা ধরা নিয়ে আসি, প্রতিটা বস্তা ধরে নিয়ে আসি, কিন্তু বস্তাটা নিয়ে আসার পরে আমি আবার যদি ফিডটাই খাওয়াই তা আমার কস্ট পড়ে বেশি।
হুম
আর যদি এর সঙ্গে আবার আমি কিছু যেমন ভুট্টার ভুট্টার গুঁড়া, তারপর ধানের খুদ, তারপর গমের ভুসি, আবার ফিড, লেয়ার লেয়ার ওয়ান কিছু এইগুলান দিয়ে একটা মিক্সার করে করে আমার দেখা যায় তখন যদি ফিডটা খাওয়াই আমার আটান্ন টাকা কেজি আসে।
হুম
আর যদি আমি তোমার এইটা মিক্সারিং করে তাহলে আমার চল্লিশ একচল্লিশ টাকার মধ্যে আমার ফিডের খরচ আসে। তা মোটামুটি আমি এইটা করে ভালো একটা রেজাল্ট পাচ্ছি।
আমরা দৈনিক এত টাকার খাবার খাওয়াচ্ছি, পরিমাণ ডিম পাচ্ছি বর্তমানে, তাতে করে কি আমরা কোনো মানে বর্তমানে ব্যালেন্সে আছি না আমরা নেগেটিভে আছি?
জি জি। আমি যদি ডিম পাড়াটার ক্ষেত্রে ধরি তাহলে সেখানে ব্যালেন্সে আছি।
হ্যাঁ,
আর বাচ্চা ওরা তো এখনো ডিম পাচ্ছে, ওরা ওদেরকে এখনো দিতেই হচ্ছে আমার।
আচ্ছা
আর ডিম পাড়াটার মধ্যে আমার যদি ছয় টাকা সাড়ে ছয় টাকার মতো খাদ্য খরচ যায়, আর ওখানে প্রতিনিয়ত পনেরো টাকা করে পাচ্ছি, তাহলে আমার ব্যালেন্স থাকতেছে নয় টাকার মতো পার ডিমে।
আচ্ছা, একটা ডিমে নয় টাকা পর্যন্ত আমরা হচ্ছে লাভ করতে পারছি একটা ডিমে।
নয় টাকা পর্যন্ত লাভ করতে পারতেছি একটা ডিমে।
আমরা এখানে দেড়শোটা থেকে আমরা আমাদের যখন একবার ফুল প্রোডাকশন হবে ভাই, আমরা তখন সর্বোচ্চ কতটা ডিম পাইতে পারি?
জি। দেড়শোটার মধ্যে যদি আপনার আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট আসে
হ্যাঁ,
তাহলে মোটামুটি আশা করি তাহলে হ্যাঁ একটা ভালো একটা মুনাফা আসবে।
তাহলে মোটামুটি ভালো একটা মুনাফা আসবে।
হ্যাঁ, মুনাফা আসবে।
তো ব্যস্ত থাকার পরও এই ধরনের একটা খামারের সঙ্গে আপনি শখের বসে করছেন।
জি জি
আমরা যারা এ ধরনের খামার করতে চাইবো, বা অনেক দেখা যায় যে মা বোনেরা আছে তারা বাড়িতে পাশাপাশি এই ধরনের খামারগুলো করতে চাইবে আর কি, আমাদের উদ্দেশ্যে আপনার অভিজ্ঞতা অনুযায়ী কোনো মেসেজ থাকবে কিনা?
জি জি জি। হ্যাঁ, এতটুকুই বলতে পারি, আপনারা কেউ যদি নতুন অবস্থায় লাগাইতে চান মিনিমাম দশটার উপরে কেউ উঠাবেন না।
দশটা দিয়ে আপনারা এখানে শিক্ষণীয় ব্যাপার অনেক আছে, কারণ মূলধন যদি আপনার নষ্ট হয়ে যায় আপনি আর কিছু করতে পারবেন না, নিরুৎসাহিত হবেন। আর যদি দশটা দিয়ে শুরু করার পরে আপনি তো অনেক কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন যদি আপনার মনে হয় যে না এটা এখন এই দশটাতে এত টাকা আসতেছে, আবার পঞ্চাশটা করলে আমার কী রকম আসবে, এখানে কোনো কিছুই নেই। সকালবেলা খাদ্য দিয়ে চলে গেলেন, আপনার সারাদিনের কাজ করলেন, দুপুরে লাঞ্চ করার জন্য আসবেন, আসার সময় সেখানে একটু খাদ্য পানি দিলেন, দিয়ে আপনার কাজ আপনি করলেন।
হুম
আবার সন্ধ্যের দিকে একটু খাদ্য পানি দিলেন, দিয়ে খাদ্য পানি দিয়ে আপনি রাত দশটা নাগাদ আপনি লাইট জ্বালায় রাখলেন, পর্দা ফেলায় দিয়ে আপনি লাইট বন্ধ করে দিয়ে গিয়ে আপনি ঘুমাইলেন।
হুম
এখানে আর কোনো কাজ নেই।
আচ্ছা, তাহলে তো কাজ খুবই সহজ কাজ।
হ্যাঁ, সহজ কাজ। আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেমেয়েরাও তারাও একটু তোমার কাজ করতেছে, এখানে দেখতেছে, শিখতেছে। আমার অনুপস্থিতিতে তারা অনেক সময় খাদ্য বানিয়ে দেয়। এই যে তাদের যে একটা জীবন চলার গতিতে তাদের কাজটা শিক্ষা হচ্ছে, এটাই আমার বাবা হিসেবে অনেক কিছু পাওয়া।
আসলে কি করেন, আপনার নাম ঠিকানা যদি আমাদের মাঝে শেয়ার করে দিতেন।
আমি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান প্রিন্স, আমি বোটানিতে মাস্টার্স এবং আমার অনেক কয়টাই বিজনেস আছে, যেমন আমার সার কীটনাশকের দোকান, তারপর ফ্লেক্সির বিকাশের দোকান আছে, কাপড়ের দোকান আছে একটা, আবার প্রজেক্ট বিভিন্ন ভুট্টা লাগাই, আলু লাগাই, প্রজেক্ট ভিত্তিক এইগুলান আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
তো আছি আজকে রংপুর জেলার, এটা হচ্ছে হারাগাছা। হারাগাছার মেইন মেইন যে শহর, শহরের পাশেই আমাদের বড় ভাইয়ের বাসা।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double seven zero three eight five one three.
আচ্ছা বড় ভাই, আপনি সময় দিলেন, আপনার সুস্বাস্থ্য কামনা করতেছি, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, thank you ভাই। আচ্ছা, আপনাকে আসার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।